গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল কোথায় চলে আসলাম দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন চিড়িয়াখানায় চলে এসেছি। আমি নয়, আমার পরিবারের সবাই। তো এই শীতকালে এখন এই সময় চিড়িয়াখানায় আসা খুবই ভালো লাগে, মানে পশু পাখি দেখতে এই সময়টা। ওরা যেহেতু ঠান্ডার সময় তো ঘরের ভিতর বা সিংহ গুহার ভিতর থাকে না, পশু পাখিগুলো ঘরের ভিতর থাকে না, এরা একটু বাইরে রৌদ্রে বের হয়। তো এই জন্য শীতের সময় এসে দেখলে সব পশু পাখিই দেখা যায়। তো দেখো আমি পাখির ধারে চলে এসেছি।
আমার হাত যেন কেউ নাড়া দিবি না।
এটা তো এই জন্যেই।
এখানে কেউ বারণ করবে না মাছকে কি মেরে দিচ্ছে। কত মাছের ভিতরে দেখো।
এবারে চলে এসেছি পুকুরের পাশে, পুকুরে মাছ দেখতে। দেখো কত মাছ এখানে, মাছগুলো দেখা যাচ্ছে কিনা শুধু দেখো, আমি ক্যামেরায় তোলার চেষ্টা করেছি।
আর দিও না, দিও না।
আর এখানে খাবার দেওয়া হচ্ছে, আমাদের বাচ্চাগুলো খাবার দিচ্ছে রুটি ছিঁড়ে ছিঁড়ে। তো মাছেরা কিভাবে খাচ্ছে শুধু সেটা দেখো।
কোথায়?
আমরা এবার জিরাফের কাছে চলে এসেছি। তা জিরাফ দেখে বাচ্চারা খুব খুশি, কেননা জিরাফ এমন একটা অ্যানিম্যাল যে জিরাফের গলাটা এতটাই লম্বা যেটা দেখে সত্যি খুশি হয়ে গেছে ওরা, মানে যে এত সুন্দর লাগছে। কিন্তু জিরাফের একটা জিনিস দেখলাম, জিরাফ যত লম্বায় মানে উঁচুতে গাছের ডাল পেড়ে ওরা খেতে পারবে, কিন্তু একদম নিচে যদি ঘাস খেতে যায় সেটা কিন্তু ওরা পারবে না। মানে মাটিতে মুখ দেওয়াটা ওদের দেখলাম খুব কষ্ট, মাটিতে কিছু ওরা তুলতে পারছে না, কিন্তু মুখ উঁচু করে অনেক দূরের জিনিস ওরা মুখে করে খাচ্ছে। তো দেখো জিরাফগুলো এত ভালো লাগছে দেখতে, আর জিরাফের মুখটা শুধু দেখো কি সুন্দর, খুব সুন্দর। জিরাফ দেখে আমরাও খুশি হয়ে গেছি, খুব ভালো লাগছে জিরাফগুলো। এবং একটা জিরাফ না, এখানে অনেকগুলো জিরাফ হাঁটাহাঁটি করছে, অনেকগুলো জিরাফ, ওই ধারেও ঘুরছে অনেকগুলো জিরাফ। এবারে আমরা একটু ফটো উঠছি জিরাফের পাশে।
উঠে যাও, উঠে যাও, উঠে যাও, মা এদিকে কাছে আসতে হবে। চারদিকটা ঘুরিয়ে ওই উপরটা।
সরো, এটা করে দাও তো একটু। দেখো করে ওইখানটায় বসে আছে কি সুন্দর।
ওই দেখো টানাটানি করছে, ওই দেখো টানাটানি করছে।
ঠোঁট দেখেছি মামা?
ওই দেখো টানাটানি, টানাটানি।
হ্যাঁ, ঠোঁটটা দেখো কি লম্বা।
ও মা দেখো টানাটানি করছে এখানে।
রামা রামা।
দেখো কিভাবে খায়।
এবারে চলে এসেছি বকের পাশে। এখানে হচ্ছে বিভিন্ন প্রজাতির বক আছে, মানে শুধু বক, কত রকমের বক শুধু দেখতে পাচ্ছ।
আর ওইখানে দেখো, ওইগুলো কত সুন্দর দেখতে, আর ঝরঝরে কালো।
এখানে লেখাও আছে, মানে কাস্তে বক, খুনতে বক। খুনতে বক মানে যে বকের ঠোঁটগুলো না খুন্তির মতো চ্যাপটা বা চওড়া, সেই বকটাকে দেখলাম খুনতে বক বলে। আর এই যে কাস্তের মতো ঠোঁট, সেটা হচ্ছে কাস্তে বক। সেই জন্য এখানে বিভিন্ন বকের প্রজাতি দেখলাম।
এই তার নিচে নেমে
ওই হিপোপটেমাস।
হিপোপটামাস। দেখো ময়ূর, এখানে হোয়াইট ময়ূর, সাদা ময়ূর। এই দেখ
এগুলো কি দেখলে বলো তো ওখানটা?
কি খাচ্ছে ওটা, ইঁদুরের বাচ্চা খাচ্ছে নাকি?
হুঙ্কার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখ হুঙ্কার দিচ্ছে, শুনতে পাচ্ছিস? ওই দেখ,
তাহলে আমি আরো দেখতে বাবা, এখান থেকে কেউ যেতেও পারবে না।
দেখো হাতি হাতি হাতি, হাতিটা সুর দেখা যাচ্ছে না।
হাতি এখানে আসলে তো
ধুলো উড়ে যাচ্ছে।
এই তো এই তো এই তো আসছে আসছে আসছে।
আমি ওইখানে যাবো, আমি এখান থেকে যেতে পারবো এইভাবে।
না বাবা, ওর ভিতর ঢুকলে আর লায়ন চলে আসবে। দেখো দেখ যাচ্ছে না, দেখ না না।
এখানে হাতি রাজাকে দেখলাম, হাতি রাজা ওই দেখো সুর তুলে দেখাচ্ছে। তো হাতি রাজাকে এখানে দেখা শেষ, এবারে যাব অন্য কিসের ধারে যাওয়া যায় দেখো।
কি পাখি ঘুমাচ্ছে বসে বসে। আর এইদিকে macaw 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 macaw
রুমালটা দাও।
ম্যাকাও, এই দেখো ম্যাকাও কি ঝগড়া করছে দুজন। এই একটা নিচে, নিচে একটা, উপরে দুটো, দেখেছো? আর এই ধারে কি, এটা কি পাখি? এই দেখো পা মাথায় ঝুটিওয়ালা পাখি, এগুলো কি সুন্দর ময়ূরের মতো ঝুটি।
পায়রা দেখছি।
একটা এক রকমের পাখি,
মাথায় ঝুঁটি।
ইন্দোনেশিয়া, নিউগিনির বৃষ্টিময় অঞ্চলে থাকে। এখানটা কি আছে? ওই গন্ডার দেখে আছে, গন্ডার ওখান থেকে।
এই দেখো নিচে, নিচে দেখো কতগুলো পাখি।
কালো রাজহাঁস।
ও এটা, হ্যাঁ তাই তো দেখছি কালো রাজ। এ বাবা কি সুন্দর গলাটা দেখ, রাজহাঁসের গলা সরু বলে না? এই দেখো রাজহাঁসটা কি সুন্দর ব্ল্যাক কালারের, আর গলাটা লম্বা। ওই দেখ গলা কিরকম করছে দেখ,
ওই যে ঢুকেছে না, ওই তো খেতে দিচ্ছে ঢুকেছে।
গলাটা কত সুন্দর।
এইদিকে দেখুন,
দেখো পুরো ব্ল্যাক সোয়ান, এটাকে কালো রাজহাঁস বলে। এই যে পুরো একদম ব্ল্যাক, তো পুরো ব্ল্যাক, পুরো বডিটাই ব্ল্যাক। দেখো
এমু পাখিগুলো কিরকম হাঁটছে দেখো, কাছ থেকে দেখো, কাছ থেকে দেখাচ্ছি তোমাদের।
তো আমরা এখানে এমু পাখি দেখলাম। এই পাখিগুলো খুব বড় বড়, দেখছো কতটা মাংস এদের গায়ে।
এই দেখো
এমু পাখি এগুলো।
আরে ওই দিকে
একদম এখান দিয়ে গেছে।
এখান থেকে ছবি তুলে দেবে।
এই পাতা খাচ্ছে।
এই তো, এই তো।
অত সোজা না।
এই দেখো, এই দেখো বাঘ, ওই দেখো বাঘ।
এ আমার মা কোথায়? মাকে উঁচু করো।
একদম কাছ থেকে বাঘ দেখলাম, বাঘ পুরো একদম আমাদের কাছ থেকেই হেঁটে যাচ্ছে আর আসছে। এই জঙ্গলের রাজা এই টাইগার। এই টাইগারটা জঙ্গলের ওই মাথায় একবার যাচ্ছে, আবার এই মাথায় আসছে। আর এখানে আর একটা টাইগার ঘুমিয়ে আছে দেখো, এ আর উঠছেই না। মানে এত লোকজনের আওয়াজ আর ভালো লাগে না পশু পাখিদের। তো প্রতিদিন একই রকম আওয়াজ শুনতে শুনতে তো এই যে মাঝে মধ্যে ঘুমিয়ে যায় আর ওঠেই না। আর এই দেখো এই টাইগারটা খাঁচার ভিতরে, এটা জঙ্গলের মধ্যে নয় কিন্তু, এটা শুধু খাঁচার মধ্যেই ছাড়া আছে, সেখানেই শুধু হাঁটাহাঁটি করছে। এই টাইগারটা আবার টাইগারের নাম আছে, এই টাইগারের নাম হচ্ছে পায়েল, উপরে লেখাও আছে। এটা হচ্ছে একটা মেয়ে টাইগার।
দেখবে এখানে। এই দেখো, I am Payel. এই টাইগারের নাম দেওয়া হয়েছে এখানে পায়েল। আর এখানে আর একটা টাইগার, এও শুয়ে আছে, রেস্টে আছে, উঠছেই না, বিশ্রাম নিচ্ছে, নিক, আমরা আর বিরক্ত করব না। দেখো শুয়েই আছে। এটা হচ্ছে গন্ডার, দেখাচ্ছি তোমাদের, দেখো কি বড়।
ও মুখ তুলে দিয়ে রয়েছে পাঁচিলের গায়ে, এই একটাই,
ওইদিকে ওইদিকে তাকিয়ে আছে গন্ডার, আমাদের দিকে তাকাচ্ছেই না।
এই একটাই। এই গন্ডার এতে নামে বলো।
একটাই গন্ডার, ওই যে নড়ছে, এই যে নড়ছে নড়ছে, দেখো।
হ্যাঁ, নামে তো।
এ বাবা, এই পাকে নামে। এই যে দেখছে এখানে পাক, দেখো এই পাকে নেমে নেমে আসে।
ওই তো নামছে।
আর এই এখন ওই যে ওখানে গিয়েছে, খাচ্ছে, ঘাস খাচ্ছে মনে হয়।
সব জায়গায় বেশিরভাগ একটা করে।
চলো মা, চলো। ও মা,
এই যে এইদিকে আসছে, আবার এইদিকে আসছে, দেখো দেখো এদিকে আসছে গন্ডার, দেখেছো? আসছে, দেখো কত বড় চামড়া মোটা এদের গায়ে।
बैठता ही है, बैठता ही है, बैठे
এই যে শুয়ে পড়ছে।
चल।
সীতাবাঘ ওই যে শুয়ে আছে দেখো। এখানে দেখো আমরা দুটো ফিশিং ক্যাট দেখলাম, মানে এদের নাম হচ্ছে ফিশিং ক্যাট, মানে বাংলায় আমরা যেটাকে বন বিড়াল বলি। দেখো এরা মাছ খায়। ভীষণ বড় একটা ক্রোকোডাইল দেখেছি, এই ছবিটাই তুলেছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখো, প্রায় কয় ফুট লম্বা হতে পারে বাবু? কয় ফুট লম্বা একটু বলো তো। প্রায় 7-8 ফুট তো হবেই হামেশাই, 7 ফুট থেকে 8 ফুট লম্বা, 8 ফুট লম্বা এটা। বাবা কি বড় ক্রোকোডাইল শুয়ে আছে দেখো। অনেকক্ষণ পরে আমরা সাপের ঘরে চলে এসেছি সাপ দেখতে। তো দেখো এই যে গর্তের ভিতরে একটা হলুদ কালো সাপ আছে, কাঁচের ভিতর দিয়ে যতটা সম্ভব দেখে দেখানোর চেষ্টা করছি। দেখো হলুদ আর কালো ডোরা কাটা কাটা দাগ। আর এখানে এই যে আড়া দিয়ে এই যে বাইছে দেখো, এই কাঠের গা দিয়ে সাপ বাইছে, ওই পেঁচিয়ে আছে, ওটা কিন্তু সাপ। এটা হচ্ছে ডাঁড়ার সাপ। ওই সাপটার নাম আমি বলতে পারলাম না ওটা কি সাপ, কিন্তু এখানে এটা ডাঁড়ার সাপ।
আর এইখানে দেখো একটা গ্রিন কালারের, এটা হচ্ছে গ্রিন কালারের সাপ, এই যে একটা জড়িয়ে জড়িয়ে আছে এই পালার গা দিয়ে, এটা হচ্ছে লাউডোগা সাপ। আর এইখানে অনেকগুলো অজগর সাপ, দেখো পাইথন কতগুলো ওখানে জড়ো হয়ে আছে এক জায়গায়, কতগুলো মুখ উঁচু করে আছে শুধু দেখো, দেখতে পাচ্ছ কতগুলো সাপ ওখানে, সব পাইথন। আর এইখানে একটা আছে, এটাকে বলা হয় কি মেছো কুমির, এই যে দেখো মেছো কুমির, গিরগিটি টাইপের বড়। আর এইখানে, হ্যাঁ এখানেও ওই একই জিনিস ওটা। আর এইখানে একটা পাইথন আছে, বড় অজগর সাপ, তার মাথাটা দেখা যাচ্ছে না, সেই খড়ের ভিতরে মাথাটা ঢুকিয়ে আছে। আর দেখো বডিটা ওই বাইরে বেরিয়ে আছে, কালো পুরো। ছবিটা দেখো, এই সাপের ছবি, কিন্তু এইরকম কালার তো দেখলাম না, এটা তো কালো কালার দেখলাম।
এ বাবা, হরিণ তো জল খাচ্ছে নাকি মামা? হ্যাঁ মামা, দেখো কত লোক হয়েছে চিড়িয়াখানাতে। ও
এদিকে দেখো, এই মাটিগুলো খাচ্ছে, মাটি খাচ্ছে,
হ্যাঁ, মাটি খাচ্ছে না, ওরা ঘাস খায় আর ওই এখন জল খেতে যাচ্ছে, দেখেছো? চলো, এখানেও কিছু হরিণ আছে, এই যে
মাথা উঁচু করেছে।
দেখেছো, এটা একটা বিশাল বড় আকৃতির হরিণ।
এটা শিং ছাড়া হরিণ।
হ্যাঁ, এখানে ক্রোকোডাইল দেখতে পাবো, দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে এগুলো সব শুয়ে আছে, এগুলো সব ক্রোকোডাইল। দেখো গায়ে কাটা কাটা ভর্তি কুমিরের,
এখানে কত সুন্দর রাজহাঁস দেখো, একদম ছবির মতো।
সব শুয়ে আছে, শুয়ে আছে, দেখো দেখেছো সব শুয়ে আছে।
এদিকে এদিকে এদিকে।
এগুলো হচ্ছে হাঁস, রাজহাঁস। দেখো দেখো এই ছাপা হাঁসটা কি সুন্দর দেখাচ্ছে, অনেকগুলো আছে।
এটা নীল গাই, না নীল গাই।
ওই একটা হাঁটছে না,
নীলগাইগুলো তো ভালোই।
নীল।
এটা দেখো।
এই হরিণটা দেখো কি সুন্দর আঁকা বাঁকা শিং। এই যে এই হরিণ জাতটার পুরোটাই সবার শিং আছে আর কি, আর এদের সেই শিংয়ের জন্যই অসুবিধা হয় বলে না। দেখতে কি সুন্দর, কিন্তু এরা ছুটতে পারে না, শিঙেই বেঁধে যায়।
তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই। এখানে আর একটা এমু পাখি, সবাই।